এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, রামুর বংশধর চলে এসছে। আরও দুটো ইসের বাচ্চা পেয়েছি, Kathbirali র বাচ্চা। আগে ছিল, তোমরা তো দেখেছো, আর এইগুলো আবার নতুনভাবে পেয়েছি। এই দেখো আবার দুটো বাচ্চা নিয়ে এসছে, দেখো খাওয়াচ্ছে, গরম করেছে দুধ খাওয়াচ্ছে দেখো।
এটা দেখো, এটা
এই দেখো ডোনার কাছে একটা, রিনার কাছে একটা, দুটো দুটো পেয়েছি।
ওরে বাবারে, কি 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 করছে?
এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এইটা ভালো লাগছে দেখতে।
হাত চাচ্ছে না।
এটা এই দেখো, এই দেখো খাচ্ছে দেখো। আগেরটা চাইতে এগুলো একটু অনেক ছোট, আমরা আগে যেটা পেয়েছিলাম সেটা একটু বড় ছিল, আর এগুলো একটু ছোটই।
চোখও পড়ে চোখ পড়ে গেছে।
এই দেখো খুব কুইট দেখতে, দেখো কি ওইটা।
শুধু চোখ চোখ চোখ।
এই দেখো, এই দেখো, এইটা খাচ্ছে দেখো, আহ খুব সুন্দর লাগছে দেখো। এই দেখো, দেখো খাওয়া এলাও, আর খাবে না, আবার একটু পরে খাওয়াবা।
হুম, আর খাবে না।
এই দেখো, দেখো বন্ধুরা, আবার রামুর বংশধর চলে এসছে,
একটু গামছাটা দাও তো। ও, আচ্ছা আচ্ছা।
এই পালাবি,
চ্যাট চ্যাট করছে
হুম, ই সে না দেবে, ই আগটা থেকে বেশি লাগছে ও, জানো?
দেখো।
আমার ভাল লাগে।
হ্যাঁ, দাও গামছাটা দাও।
ডোনাকে কেমন বকছে দেখো,
তারপর তো দেওয়ারই করে গেল।
আয়।
আয়, কোথায় ঢুকাছে গো? কোথাও ঢুকা যায় কোথায়? এটা তোর বাসা, বাসা আছে।
কোথায়। এই দেখো। তো চলো এখন মাঝে মাঝে দেখতে হবে রামুকে, রামুর বংশধর এইগুলা।
বেশি চালাক আছে দুটি দুটে।
একটা নাম দেবো, তখন দেখতে হবে নাম ওর।
দুটো রাম, রাম বলছি, দুটো নাম মিলিয়ে রাখতে হবে, তাহলে প্রশ্ন থাকবে। দুটো পালিয়ে গেছে বলছে, তাই তাহলে চারটা কি পাওয়া গেল?
চারটা ছিল, তার মধ্যে দুটো আছে, দুটো ভেঙে গেছে।
দুটো পালিয়ে গেছে,
তো এইগুলা দেখো, এগুলা যেতে পারেনি, খুব লাজুক একবার বাচ্চাগুলা।
ওইগুলো একটু শক্তিশালী ছিল। এটা দেখো চুলকাতে দিছে, দেখো দেখো।
চলো পরে আসছি ভিডিওতে।